হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি সুজি দিয়ে একটা ঝটপট পাঁচ মিনিটের মধ্যে নাস্তা রেডি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা বাউল, আর তাতে আমি এক চামচ নিয়ে নিয়েছি সুজি। আর এই সুজির সঙ্গে আমি কিছু বেকিং সোডা ইউজ করব, ছোট বাড়িতে আমরা যেটা খাবার সোডা খাই সেটা। আর তার সঙ্গে আমি আবার দিয়ে দেবো একটু এক চিমটি হচ্ছে ইস্ট, যেটা আমার বাড়িতে ছিল তাই দিয়ে দিলাম। আপনারা চাইলে ইস্ট এটা আমি স্কিপ করতে পারেন। আর এই যে আমি দুধ ইউজ করেছি এক কাপ, আপনি এখানে চাইলে দুধের জায়গায় জল ইউজ করতে পারেন। এটা ভালো করে মিক্স করে নেব যাতে সুজিটা তাড়াতাড়ি ফুলে যায়, তাই জন্য আমি দুধটা আগে দিলাম। এবার আমি এই ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেব। তারপরে আমি দিয়ে দেবো আবার কর্নফ্লাওয়ার। যতটা আমি সুজি নিয়েছিলাম ততটা আমি কর্নফ্লাওয়ার নিলাম, সেটাও ভালো করে মিক্স করে নেব যাতে আবার উপকরণটা ভালো করে ফুলতে পারে তাড়াতাড়ি। আপনারাও এভাবে কোথাও যাওয়ার আগে যদি রুটি করার টাইম না থাকে, যদি কোনো টাইম না থাকে খাবার তৈরি করে, ঝটপট পাঁচ মিনিটের তৈরি করে আপনি খেয়ে তাড়াতাড়ি বেরোতে পারেন। তো এটা হয়ে গেল। কালো জিরো দিয়ে দিলাম একটু খাওয়ার স্বাদের জন্য। আর আমি অর্ধেক পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে অর্ধেক টমেটো কুচি করে দিয়েছি, যাতে আর একটু সুস্বাদু হয় খাবারটা, একটু ভালো লাগে খেতে। ভালো করে মিক্স ওয়েল করে নিলাম। এবার আমি এর ওপরে পরিমাণ মতো মানে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেব, আর লবণ আর একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দেব, আর একটু হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আপনি চাইলে কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, স্কিপ করা যেত, কিন্তু করিনি, আমি একটু দিয়ে দিয়েছি স্বাদের জন্য। আর একটু জিরে গুঁড়ো দিলাম। ভালো করে মিক্স করে নেব সবগুলো উপকরণ। আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন প্লিজ অলে দাবিয়ে দিবেন। আর আমি একটা ডিম নিয়েছি, তার সাদা অংশটা আমি মিক্স করে নেব, মিক্স করে নেব এর সঙ্গে। আর কুসুমটা আমি রেখেছি, পরে সেটা ইউজ করব। দেখেন রেডি হয়ে গেছে। এবার আমি দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আপনি চাইলে দশ মিনিট নাও রাখতে পারেন, কারণ আমার এখানে টাইম ছিল তাই আমি রেখেছি, না রাখলেও আপনার নাস্তাটা রেডি হয়ে যাবে। তো আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, সেখানে আমি এবার দিয়ে দেবো আমুলের বাটার আর চিজ। তো আমি চিজটা পরে ইউজ করবো, এখন আমি আমুলের বাটারটা ইউজ করছি। আজকে আমি তেল ইউজ করছি না। বাটারটা কি সুন্দর গন্ধ বেরিয়েছিল, সত্যি খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল বাটারের।
ভালো করে ফ্রাই প্যানে আমি এখানে কিছু চামচ ইউজ করে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাটারটাকে আমি গলিয়ে নিলাম। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে সত্যি। অনেকে আবার খালি মুখে মুখে বাটার খায়, এ দিয়েও খায়, আমি পারি না খেতে, কিন্তু তেল হয়ে গেলে সত্যি ভালোই লাগছে গন্ধটা। এবার আমি ও নাস্তাটা দিয়ে দেব। খুব জোর দু মিনিট লেগেছিলো সত্যি, দু মিনিট থেকে এক মিনিটের মধ্যে নাস্তাটা রেডি হয়ে গেছিলো। এই যে দেখেন হয়ে গেছে রেডি। এবার আমি এটাকে উল্টে দিব। দু মিনিট তার মধ্যে এতটা এতটা হয়ে গেছে সত্যি, লাল লাল ভাব। এবার আমি কুসুমের অর্ধেক অংশটা এক পিঠ লাগাবো আর অর্ধেক অংশটা ওই পিঠেও লাগাবো। কয়েকদিন ধরে আমি ভিডিও ঠিকঠাক বানাতে পারছিলাম না কিছু কারণবশত, আর এবার আমি চেষ্টা করব ভিডিও বানানোর। টাইম পাওয়া যাচ্ছিল না, কয়েকদিনের মধ্যে চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আর একটু বিজি ছিলাম। আর ইচ্ছা হয়ে গেছে। এবার আমি আরেক পিঠ উল্টে দিলাম, আর অর্ধেক যেটা কুসুম ছিল সেটা আমি একটু মাখিয়ে নেব ভালো করে। এবার আমি এক একটা চিজ নেব, একটা পিস, এটাকে আমি তিন পিস করে নিলাম ছন্নির সাহায্যে। দিয়ে আমি আমি ফোল্ড করে নিলাম পরোটাটা, সুজির পরোটাটা। দিয়ে আমি ভালো করে এপিট ওপিট করে সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে আমি একটা থালাতে উঠিয়ে নিয়ে আমি ছন্নির সাহায্যে পিস পিস করে আমার বাড়িতে তৈরি করে রাখা ছিল সকালকার ঘুগনি, ওটা দিয়ে খেলাম। এমনিও খেতে পারেন, সত্যিই বলছি খেতে খুব ভালো হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে ফেলুন সুজির পরোটা, সুজির অমলেট, যা খুশি বলেন, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। টাটা, ভালো থাকবেন।